বিমানের জানালার পাশে বসে যখন বাহিরের এমন মনোমুগ্ধকর চোখ জোড়ানো দৃশ্য দেখি, কবি সাহিত্যিক হইলে হয়তো ডায়েরির কতগুলা পাতা ছন্দে ছন্দে ভইরা ফেলাইতে পারতাম, কিন্তু দুর্ভাগ্য আসলে প্রবাস জীবনে থাকতে থাকতে নিজের জীবনের ছন্দটাই হারাই ফেলাইছি। তো চাইলেও এখন আর কোনো ছন্দ আসে না বা ছন্দ লিখতেও পারি না। তো বছরের পর বছর কাজ করে যখন বাড়ির দিকে এভাবে ছুটে চলি, তখন মাথার ভিতরে একটাই জিনিস কাজ করে, এইমাত্র ছুটি আমার শুরু, আর কিছুদিন পরে আবার শেষ, আজকে একদিন দুই দিন, আবার কিছুদিন পরে আবার ফিরে আসতে হবে সেই প্রবাসে। তো সেই কারণে আসলে সেই ছন্দটা মিলাই সারতে পারি না। তাই প্রবাস জীবনটা আসলে ছন্দহীন বললেই চলে। আমাদের লাইফে কোনো ছন্দ নাই। তবে সেই জন্য আসলে কাউকে দায়ী করা যাবে না। আমরা প্রবাসীদের ব্যর্থতা এবং সফলতা দুইটাই আমাদের ক্রেডিট। একটা মাত্র ছোট্ট নেগেটিভ দিক আছে, সেটা হচ্ছে শুধুমাত্র লাইফ থেকে আমাদের মহামূল্যবান সময় এই প্রবাসে ব্যয় করে দেই। নিজের জন্মভূমি, নিজের ফ্যামিলি, সব কিছু থেকে আমরা বঞ্চিত। লাইফের অর্ধেকটা সময় প্রবাসী ব্যয় করে দিই। আর এটাই হচ্ছে one of the most major problem in our life, সবটা প্রবাসীর ভিতরে। তো ধীরে ধীরে আসলে এখন অভ্যাস হয়ে গেছে, এখন আর এতটা খারাপ লাগে না। তবে যখন আমি স্ক্রিপ্টগুলো লিখছিলাম তখন আসলে এই কথাগুলা চলে আসছে অটোমেটিক। তো সেই জন্যেই আসলে জমিনের সুন্দরতম জায়গা তো দূরের কথা, সুদূর আসমানে আসলেও আমাদের ছন্দ মিলে না। মন খারাপ হয় না, অভ্যাস হয়ে গেছে বললাম তো। তবে ছন্দ মিলাতে পারি আর না পারি, হৃদয় তো আর অনুভব করতে মানা নাই। তাই আল্লাহর এই সৃষ্টি দুই চোখে শুধু অনুভব করি, দুই চোখে দেখি আর মনের ভিতর থেকে অনুভব করি। এই ধরনের দৃশ্য আসলে সচরাচর দেখা যায় না। তো বিদেশে থাকার সুবাদে এই ধরনের দৃশ্য মাঝে মাঝে চোখে পড়ে। তো আসলে আল্লাহর দুনিয়া অনেক কিছু দেখার বাকি আছে আমাদের, হয়তো আমরা এক পার্সেন্টও জানতে পারি নাই। তো আকাশের উপর আসলে আল্লাহ তাআলার প্রতি একটা আলাদা রেসপেক্ট কাজ করে মনের ভিতরে। তার সৃষ্টি এত সুন্দর হইতে পারে, আমরা হয়তো আসমানে না আসলে এভাবে প্লেনে যতটুকু উপরে আসছি এখানে না আসলে হয়তো বুঝতে পারতাম না।
তো আলহামদুলিল্লাহ অনেক কিছু দেখার সৌভাগ্য হয়েছে প্রবাসী থাকার সুবাদে। তো এখন শুধু এনজয় করি, আর কিছু করার নাই। তো যাই হোক, উপর থেকে দেখলে এভাবে মনে হইতে পারে যে আমরা কোনো অ্যান্টার্কটিকার বরফের রাস্তায় গাড়িতে চড়ে চলে যাচ্ছি কোথাও। তবে আসলে এখনও আমাদের plane জমিন থেকে প্রায় পঁয়ত্রিশ হাজার ফিট উপরে আছে। তো কাতার থেকে বাড়িতে যাওয়ার পথে আমাদের প্লেনটা ল্যান্ডিং করবে প্রথমে চিটাগাং। তো চিটাগাং হজরত শাহ আমানত এয়ারপোর্টের উদ্দেশ্যে এখন যাচ্ছে প্লেনটা। তো ল্যান্ডিং প্রসেসিংয়ে আছে এখন, তারপরও এখনও পঁয়ত্রিশ হাজার ফিট উপরে আছে। তো এখান থেকে একটা জিনিস লক্ষ্য করেন যে দূরে দেখা যাচ্ছে হয়তো সেখানে কোনো বড় বরফের পাহাড়। তো এগুলো আসলে মেঘের খেলা, সাদা মেঘের খেলা, এগুলো আসলে সব থেকে মূল আকর্ষণ। তো যাই হোক, ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর এই ধরনের আকাশের ভিডিও, আসমানের ভিডিও কে কে লাইক করেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ।